এবার বিরোধী নেতাদের বাড়িঘরে হামলার প্রস্তুতি নিতে বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে কি ডিসেম্বরেই ফিরছেন শেখ হাসিনা? আর এবার কতটা ভয়ঙ্কর রূপে আগমন ঘটবে তার?
আমি হাইব্রিড আওয়ামী লীগার না, আমি ছাত্রলীগ করি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকে।
কয়েকদিনে বাংলাদেশে যা হয়েছে সেটি বাংলাদেশের জন্মের পর তো বটেই, পাকিস্তান আমলে কিংবা ব্রিটিশ পিরিয়ডেও কখনো হয় নাই।
আগামী ৮ ও ৯ ডিসেম্বর ঘিরে সারা দেশে বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে। কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো বাংলাদেশের উদ্দেশ্যে ভাষণ দেবেন, যার প্রেক্ষিতে শুরু হয়েছে আওয়ামী লীগের আনন্দ মিছিল। বিগত ৪ মাস আগে মানুষ ভেবেছিল শেখ হাসিনা পদত্যাগ করলেই সাধারণ জনগণ ভালো থাকবে, কিন্তু সেটা যে ভুল ধারণা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছেন, যার প্রেক্ষিতে শুরু হয়েছে শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনার আন্দোলন। শেখ হাসিনা থেকে বাদ যাননি দেশের জনপ্রিয় অভিনেতা রুবেল। এছাড়া দেশের বিভিন্ন জেলায় তৈরি হয়েছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, যা ধীরে ধীরে বৃহৎ রূপ ধারণ করছে। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় আগামী ৮ ডিসেম্বর সমাবেশ সফল হবে? অবশ্যই জানান কমেন্টে।